হনিক্কা ফাঁসটা সাইড অইল, ইতে এদ্দুর লম্বা হিল ফরে। ওই জুতা ফরি কি অদ্দে? জুতা ফরি লম্বা অদ্দে। এইল্লে জুতা কঠিন আছে তো। আর তো জুতা ফরি মানে লম্বা অয় না। এই দুজন দেখেন, ভাইয়া, আমি এক পাথরের উপর দাঁড়াবো, আপনি এক পাশে পাথরের উপর দাঁড়িয়ে লম্বা হচ্ছে। নবীর প্রেম কাহাকে বলে দেখেন আমার ভাইরা। তোমরা ছেলেরা এগুলো শুনো বাবা। তো এখানে মাঝখানে একজন নবীর সাহাবা, ইনি দুই পাশে দুজন ছোট্ট ছোট্ট বাচ্চা দেখে তো উনি আফসোস করে বলছেন, আহা, আজকে যদি আমি যদি আরবের দুজন বড় বড় বাহাদুরের মাঝখানে যদি আমি আমাকে দেখতাম, কতই না ভালো হতো। তার মানে আমার এক পাশে এক ছোট বাচ্চা, আর এক পাশে আর এক ছোট বাচ্চা, গ্রুপ হয় কি যুদ্ধ করিব? এই কথা মনে মনে, এই কথা বলতে না বলতে একজন বলে, আম্মি, চাচা, আতারিফু আবা জেহেল, চাচা আবু জেহেলকে চিনেন? সে আবার হয় যে ফোয়া মুখ জানা ছোট, তোয়ার তো বড় করে। হ্যাঁ? ভাতিজা কি বলছো? বলছে, চাচা, আবু জেহেলকে চিনেন? আরে, তুমি যার নাম নিচ্ছ, আরে সে যে ঘোড়ার উপর আসবে না, আরবের বড় বড় বাহাদুর পর্যন্ত তার নাম শুনে পর্যন্ত থরথর থরথর করে কাঁপে। আর তুমি তো তোমার তরবারি দিয়ে তাকে তো স্পর্শ করতে পারবে না। বলে, চাচা, আমি তো আপনাকে এগুলো বলি নাই, আপনি আবু জেহেলকে চিনেন? এ বলে, কোন বিপদে পড়লাম। একটা বলতে না বলতে বাম পাশের ছোট বাচ্চা আরেকজন, চাচা, আবু জেহেলকে চিনেন? সে বলছে, আমি তো মনে মনে ভাবছিলাম আজকে যে আমি আমাকে আরবের বড় বড় বাহাদুরের মাঝখানে পেতাম, আমার এই পাশে এক ছোট বাচ্চা, এই পাশে, আর আমার রসুল তো তাকে কি দিলেন? আমার নবী এখানে যখন আসলেন, বাচ্চা দুজন কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে মাহরুম করবেন না। ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আবু জেহেল বড় শত্রু আপনার। আমরা দুনু ভাই, আমরা শপথ গ্রহণ করেছি, আমরা ভাইরা এই জালেমকে চিরদিনের জন্য শেষ করব, নতুবা একে মারতে গিয়ে আমরা দুই ভাই শহীদ হয়ে যাব।
আচ্ছা বলেন তো, আমার রসুল মুস্কি হেসে দোনোজনকে কি দিলেন? পারমিশন দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুল মুস্কি হেসে পারমিশন দিলেন, আচ্ছা যাও। আমার ভাইয়েরা, আচ্ছা কসম করে বলেন, এই ছেলে দুটোটার ভিতরে মতের কোনো কথা বলছে না কেন? মতের কোনো কেন? যারা নবীকে ভালোবাসে, যারা, আরে আমার জান কার জন্যে? আমার দয়াল নবীর জন্যে। জমিন জামা তোমার লিয়ে মকিন মকান, আর জমিন জামা তোমার লিয়ে মকিন মকান। আর জাহাঙ্গীর মেম্বার 1000 টাকা দিই, মাশাআল্লাহ। জমিন জামা तुम मकीन मकान चुनी न चुना तुम्हारे लिए बने दो जहां, दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए। আল্লাহু আকবার। আলা হযরতের কালাম, दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, जमीन ज़मा तुम्हारे लिए, मकी। আমার আলা হযরত বলেন, दहन में जुबान तुम्हारे लिए, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে জবান দিয়েছেন, আল্লাহ আমাকে মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, ভাষা দিয়েছেন, এটা কিন্তু আপনি রসুলের জন্যে। কার জন্যে? আর জন্য কার জন্যে? আল্লাহ আমাকে মুখ দিয়েছেন, আল্লাহ আমাকে ভাষা দিয়েছেন আপনার রসুলের জন্যে। বদন মে জান তোমার লিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে আল্লাহ প্রাণ দিয়েছেন আপনি রসুলের জন্যে।
আমরা দুনিয়াতে আসলাম আপনি রসুলের জন্যে, কিয়ামতের মাঠে উঠব আপনি রসুলের জন্যে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মান্নান চিনেন? মারহাবা হনা বেগুন। আমার মাহাবা আব্দুল মান্নান সাহেবের আগমন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা। আসলে সময় কম। ওই বাচ্চা দুটো, চাচা আবু জেহেলকে চিনেন? আর ওটা বলে চাচা আবু জেহেলকে চিনেন? এভাবে বলতে না বলতে সে আবু জেহেল পাহাড়ের মতো একেবারে তার উটের ঘোড়ার উপর বসে তরবারি নিয়ে মাঠে মারছেন। তো ইনি বলছেন, এই ছেলে, ওই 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 দেখছো, তোরা তো তরবারি দিয়ে তাকে স্পর্শ করতে পারবি না। এই কথা বলতে দেরি, এই দুনো ছেলেটা এমন দৌড় দিল, বুদ্ধি করছে কি, ভাইয়া আমরা দুজন একসাথে দৌড় দেব, দৌড়ে গিয়ে আপনি আপনার তরবারি দিয়ে কষ্ট করেন আবু জেহেলের সামনের ঘোড়ার একটা পা যদি কেটে ফেলতে পারেন। কৌশল বুঝেন, কৌশল, বুদ্ধি ইনশিকে দেখতে ফেরস্ত হলে, ভাইয়া আপনি গিয়ে যদি কষ্ট করে আবু জেহেলের ঘোড়ার সামনের একটা পা যদি কাটতে পারেন, তখন তো ঘোড়া পড়ে যাবে, তখন আবু জেহেল দপ করে মাটিতে পড়বে, আমি নিচে তার পেটের মধ্যে ছুরি ঢুকাইয়ে দেব।
আবু জেহেলের লাঞ্ছনার চরম সীমায় পৌঁছে গেছে। আবু জেহেল এই ছোট ছোট দুজন বাচ্চার হাতে আবু জেহেলের পরাজয়। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের বিজয়। তো আবু জেহেল এখনো রূহ আছে, প্রাণ আছে, তো তার গলা গেল, তো ভাই আমার একটা শেষ, আমার এমনিও শেষ। আজকে যদি আরবের একজন বড় বাহাদুর আমাকে মারতো, তাহলে তো আমার মান সম্মান থাকতো। এ ছোট ছোট দুজন ছেলের হাতে আমার মত, আমার দুনিয়া থাকবে সব শেষ। তো কি করতাম? বলে আমার মাথাটা ইবারে কি হয় যে আর গেডি হয় যে চট্টগ্রামের ভাষায় কি হয় যে ইবারে বাংলা কি হয় যে আমার এই গর্দন যেটা আছে এটা একটু লম্বা করে এদিক থেকে কাটিও, এটা কত ইয়া না, হয়তো আমার গলাটা তো কাটবে, এদিকে গোড়া দিয়ে কাটবা, আমার হাতটা যেন লম্বা থাকে। কেন? বলে এই যুদ্ধের মাঠে যারা মারা গিয়েছে, আমার মাথাটা যদি তাদের মাঝখানে রাখা হয় তাহলে আমার মাথাটা সবার উপরে দেখা যাবে। এটা খড়ের নেতৃত্ব দিতে বই দেখো না, এটা কত সময় দেখা যাচ্ছে নেতৃত্ব দিতে। আমি আজকে বলছি, আজকে দেখা যায় তৌহিদি জনতার নাম দিয়ে আপনারা আনন্দিত হবেন না, বুঝার চেষ্টা করবেন। কারোর সাথে আমার সাথে ব্যক্তিগত কোনো কি নেই, দ্বন্দ্ব নেই। আপনারা বুঝার চেষ্টা করবেন। একজন নূরে ফাঁকা মানুষ মারা গেল, সে কেমন ছিল এটা আমার দরকার নেই। সে যখন মারা গিয়েছে তাকে কবর দফন করা হলো। এ 15 দিন পরে তাকে কবর থেকে উঠিয়ে এনে ইচ্ছা মোতাবেক মারলো, আগুন দিয়ে জ্বালিয়ে ফেললো। এই কাজটা কি ইসলামের পক্ষ হয়েছে, ইসলাম বিরোধী হয়েছে? আপনারা যারা কাজটা করেছেন একটারও ইমান নিয়ে বলতে পারবেন না। তওবা করতে হবে, কারণ আগে ইসলাম বুঝতে হবে। ইসলাম ধর্মের মধ্যে এক নম্বরে কোন মানুষকে কবর থেকে উঠায় একে একের উপর আঘাত করা, ইসলামের ইতিহাসে এই আছে? আচ্ছা তো দেখি, আল্লাহর বড় শত্রু, নবীর বড় শত্রু আবু জেহেল। আবু জেহেলকে কবর থেকে উঠায় তাকে মারছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, এই যে তার লাশকে তোমরা আগুন দিয়েছো, আল্লাহর বড় শত্রু, নবীর বড় শত্রু আবু জেহেল। তো মানুষকে, কোন মানুষকে আগুন দিয়ে জ্বালানো, এটা যদি বলতো তাহলে রাসূল প্রথম বলতেন যে আবু জেহেলের লাশটা জ্বালিয়ে ফেলো। কোন কাফের লাশ জ্বালিয়েছে ইসলাম ধর্মের মধ্যে তার কোনো প্রমাণ আছে? এ কাজটা যারা করে তো আজকে দুঃখ লাগে, ইতিহাস হয়ে সারা বিশ্বে। এক নম্বর, মানুষ যখন মারা যায়, মৃত্যুর পর তাকে কবরস্থান কেন উঠালে? তার লাশ কেন, তার লাশের উপর কেন আঘাত করলাম? তাহলে এবার আমি কিছু শরীয়তের মসলা বলি। আমাদের দেশে, আমি আজকে বলছি কেন, কোন মানুষ যদি কারেন্টে ধরে মারা যায়, কোন মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বাংলাদেশের আইন অনুযায়ী ওই লাশটা ময়না তদন্ত করে। আপনারা মনোযোগ সহকারে শুনে, এগুলো কি তদন্ত করে? ময়না তদন্ত, পোস্টমর্টম বলে আর কি, ময়না তদন্ত করে। তো ময়না তদন্ত করে এটাই জানলেন, কিন্তু ময়না তদন্ত কারা করে এটা তো কেউ জানেন না। ময়না তদন্ত করে একটা ডুম জাতি। আমি অনেকবার সরকারকে বলছি, অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে এদেরকে বেইজ্জত করা হচ্ছে, কেন এদেরকে লাঞ্ছনা স্বীকার করা হচ্ছে? আর ময়না তদন্ত কি করে জানেন? হাতুড়ি নিয়ে, শ্রেণী নিয়ে তাদের হাত হয়। আবু দাউদ শরীফ হাদিস বলেন, আমার নবী বলেন, কাসরু আজমিল মাইয়িত, কোন একজন মৃত ব্যক্তি শরীরের হাত ভাঙা মানে জীবিত মানুষের হাত ভাঙা। কারণ ইসলামী হলো মানুষ জীবিত থাকলে যে সম্মান, মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান। সুবহানাল্লাহ। আমি আরেকদিন আসলে এই বিষয়ের উপর ওয়াজ করব, কিন্তু আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আক্রমণ করা হলো, হাতুড়ি দিয়ে ছেড়ে দিয়ে তাকে মারা হচ্ছে, হাড়গুলো ভাঙে ভেঙে ময়না তদন্তের নাম দিচ্ছেন। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে আপনারা আমার সাথে একমত হবেন, এই ডুম জাতিকে ময়না তদন্তের, হ্যাঁ, কোন বিধর্মী মানুষের ময়না তদন্তের জন্য আপনারা জাতি নিয়োগ দেন, আমরা ভর্তি করবো না, কিন্তু মুসলমান পুরুষ বলুন, নারী বলুন, ময়না তদন্তের জন্য জাতি দিয়ে ময়না তদন্ত করা আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঠিক কিনা ভাই? অনতিবিলম্বে এটা প্রত্যাহার করতে হবে, এটা প্রত্যাহার করুন। কেন মুসলমানদেরকে বেইজ্জত করাচ্ছেন আপনারা? এই কথাগুলো আপনারা চতুর্দিকে এগুলো বলা দরকার না। ময়না তদন্ত, এই ময়না তদন্ত কি করে এখানে? বেইজ্জত করা হচ্ছে, মুসলমান পুরুষকে বেইজ্জত করা হচ্ছে। আর ওখানে এরা তো মুসলমান তারা বুঝে না, হাতুড়ি দিয়ে সেনে দিয়ে হাত ভাঙা হচ্ছে। এইভাবে কষ্ট দেওয়ার, এইভাবে ময়না তদন্তের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা ভাই? বিজ্ঞ আলেম থেকে পরামর্শ নিয়ে ময়না তদন্ত হবে। এ দেশের বিজ্ঞ বিজ্ঞ আলেম থেকে পরামর্শ নিয়ে ময়না তদন্ত করতে হবে। কতদিন এই ময়না তদন্তের নামে মুসলমানের লাশগুলোর সাথে বেইজ্জত করছেন? আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনি মওত আর হায়াত বুঝেন? রাসূল বলছেন, মৃত মানুষের হাড় ভাঙা মানে বরাবর জীবিত মানুষের কি ভাঙা? হাড় ভাঙা। আর আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ফতোয়া, কোন মানুষ যদি মারা যায়, আপনারা কি আমার কথা লাইনে আছেন? কোন মানুষ যদি মারা যায় তাকে উযু বানিয়ে দিবেন, ভালো করে গোসল করাইয়ে দেবেন, গোসলের পরে তার কফন পরায় খাটের উপর রাখবেন। খোদাই না করুক কোন মাইয়াতের উযু গোসলের পরে কাফন পরানোর পরে কোন মাইয়াতের পায়খানার রাস্তাতে যদি কিছু ময়লা বের হয়, আমরা দ্বিতীয় গোসল দিব কিনা? ইমাম আজম আবু হানিফার ফতোয়া হলো দ্বিতীয়বার গোসল যাবে না। একবার গোসল দিতে গিয়ে উযু এবং গোসল করার সময় তাকে বসালেন, পাশে পাশে নড়াচড়া করলেন, মাইয়াত বেশি কষ্ট পেয়েছে, আবার যদি গোসল দিতে যাও মাইয়াতের বেশি কষ্ট হবে, গোসল দেওয়ার দরকার নাই, তাকে ঢিলা করায় দাও। এগুলো বুঝেন, শরীয়তের বিধিবিধান বুঝেন? আমরা তো এগুলো দ্বারা কাছে নাই। হ্যাঁ, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি সে রঙে রঙিন হই আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ। আমি একটু দূরে চলে এসে গেলাম, বলতে চেয়েছিলাম ওই বদরের মাঠে যখন মর্দ মুজাহিদিন আমার নবীর প্রেমে জীবন দিচ্ছিল, ওই সময় কিছু কাফেররা সমালোচনা শুরু করলো, কি এ কিরে, তোমরা আমাদের সাথে যুদ্ধ করে করে তোমরা মরে যাচ্ছ কেন? তোমরা আমাদের সাথে যুদ্ধ করে করে মরে যাচ্ছ কেন? লেমরদাতে মুহাম্মাদিন বিগাইরি ফায়দা, কোনো লাভ নাই, কোনো উপকার নাই, কোনো লাভ ছাড়া উপকার ছাড়া শুধু শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য এরা এভাবে কেন মরে যাচ্ছে? এই কথা বলতে দেরি, মহান রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই কি বলছিস তোরা? এরা আমার নবীর প্রেমে লাভ ছাড়া ক্ষতি, লাভ ছাড়া মরে যাচ্ছে। সাবধান, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন, আল্লাহর দ্বীনের জন্য, ধর্মের জন্য, আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, এদেরকে তোমরা মৃত বলো না, এদেরকে মৃত, কথা বলতে না কেন? এদেরকে মৃত বলো না। তো কি বলবো? বল বরং এরা জীবিত। কামাল হুজুর একসাথে তো
আসসালামু আলাইকুম।
মর্দ মুজাহিদ মাশাআল্লাহ।
আর দোয়া
জি আঙ্কাই নসনে
ও ফাঁকা দাও না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। নুরি সাহেব যেখানে, নুরি সাহেব যেখানে, মোমবাতি যেখানে, ইসলামী ফ্রন্ট যেখানে।
সাহেব মারহাবা।
মারহাবা।
তারা ফাঙ্কা নাই, এটা ভলান্টিয়ার আর ঘরে তোরা এটা কিনলে ভলান্টিয়ার বাচ্চা নাই, এতক্ষণ ভলান্টিয়ার এটা ভলান্টিয়ার। আচ্ছা যাই হোক, দুর্ঘটনা আশা করবি। সলাতুনা একটু কি মনোযোগ আছে? আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন, এদেরকে তোমরা মৃত, এদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ কি বলবো? আল্লাহ বলেন, বাল আহয়া, বরং তারা জীবিত। এবার বলেন, মৃত্যুর পরে কি? আরেক বলেন, মৃত্যুর পরে কি? ডাইরেক্ট নিষেধাজ্ঞা জারি করছেন, এদেরকে মৃত বলবো না, এরা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিভাবে জীবিত সেটা বোঝার জ্ঞান তোমার সহজে নাই। আমি বলছি, যারা আল্লাহর শাহাদাত বরণ করেন এরা জীবিত। এরা কি? এদেরকে মৃত বলা এক। আর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন এদেরকে মৃত্যু বলে মনে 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 ধারণাও করো না। পরে যারা আল্লাহর শহীদ হয়েছেন এদেরকে যেখানে মৃত্যু বলা যাবে না, আমার নবীকে মৃত্যু কিভাবে বললে? বলে হুজুর, নবী তো শহীদ না। আমি আস্তে স্পষ্ট কিভাবে এ বুখারী শরীফ করলেন আপনারা শুনেছেন, খাইবরের যুদ্ধের সময় একজন ইহুদি মহিলা আমার নবীর খাবার বিষ মিশানো খাবার নবীর কাছে পাঠিয়েছিল। একজন ইহুদি মহিলা, মহিলার নিয়তটা কিন্তু শুদ্ধ। মহিলার নিয়তটা কি? তোরা একটু তো কিসে লাগবে ধরবো এ তোরা ভাব এখন আর তো লাড়ি আছে ভাই, সেটা খালি তো বুঝিব না। আমি কি বুঝাচ্ছি আপনারা কি শুনতেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এগুলো বোঝা চাচ্ছিলাম। খাইবারের যুদ্ধের সময় একজন ইহুদি মহিলা, ইহুদি মানে এরা আহলে কিতাব, একজন ইহুদি মহিলা বিষ মিশানো খাবার একেবারে রুটি গোশত পাঠিয়েছেন। হ্যাঁ, আমার নবী রুটি ছিঁড়ে মাংস ছিঁড়ে যখন জবানের দিকে নিলেন খাবেন, ওই সময় ছিঁড়া মাংস থেকে আওয়াজ বের হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খাবেন না। নবী গো, আপনি আমাকে খাবেন না, এখানে বিষ মিশানো হয়েছে। এরা বলবে যে ছিঁড়া মাংস কি নবীর সাথে কথা বলতে পারে? আরে নবীর সাথে গাছে গাছে নবীর সাথে কথা বলেন, গাছে নবীকে সালাম দেন, বাঁশে নবীকে সালাম দেন, পাহাড় পর্বত নবীকে সালাম দেন। গোটা মুসলিম শরীফ হাদিস, আমি যখন মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, একটা পাহাড় আমাকে সালাম দিত, লাআরিফুহুল আন, আমি রসুল এখনো সে পাথর চিনি, আমি রসুল সে এখনো সে পাহাড় সে পাথর আমি এগুলো চিনি। নবীর মহব্বত পাথরের মধ্যে আছে, নবীর মহব্বত গাছের মধ্যে আছে, নবীর মহব্বত বাঁশের মধ্যে আছে, নবীর মহব্বত পাহাড়ের উপর আছে। আমার রসুল একদিন সিদ্দিক আকবর, তারপর ফারুক আজম, মাওলা আলী শের খোদাকে নিয়ে উহুদ পাহাড়ের উপর উঠলেন। কোথায়? মদিনা শরীফের পাহাড়, উহুদ পাহাড়ের উপর উঠলেন। তখন পাহাড় নাচানাচি শুরু করলো। আরে কথা বলছেন না কেন? পাহাড় নাচতে ছিল। আমার নবী ফা মোবারকের মুড়ি মুবারক দিক ইঙ্গিত দিলেন, উসকুন ইয়া উহুদ, এই উহুদ তুমি থেমে যাও, তোমার পিঠের উপর একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এরা যে শহীদ হবে আমার রাসূল জানে কি না?
জানে।
এগুলো সব গায়েবী আলম আল্লাহ নবীকে দিয়েছেন। তোমার পিঠের উপর একজন সিদ্দিক, একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ।
সহি।
মুহূর্তের মধ্যে পাহাড় কি হয়ে গেল? থেমে গেল। এরপর নবী কি বলছেন জানেন? জাবালুন উহুদুন, জাবালুন উহুদুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। উহুদ পাহাড় এমন একটা পাহাড় যে পাহাড় আমাদেরকে ভালোবাসেন, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। আরেকটা কথা বলে দিই, এই উহুদ পাহাড় জান্নাতি পাহাড়। এই উহুদ পাহাড় জান্নাতে যাবে। জান্নাতি পাহাড় উহুদ পাহাড়। তাহলে উহুদ পাহাড়ের ভিতরে নবীর মহব্বত আছে তো?
আছে।
এভাবে বলতে গেলে অনেক লম্বা আলোচনা। মাংসের ভিতরে না, মাংসের ভিতরে আমার নবীর মহব্বত। সিরা মাংস বলছে নবী গো।